কোথা থেকে আসছেন ভাই?
আমার বাড়ি পানিঘাটা,
পানিঘাটা, মাগুরায় পানিঘাটা।
মাগুরা পানিঘাটা।
আচ্ছা, আপনি সব মেলাতেই যান?
সব মেলাতে যাই।
আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম।
মনিরুল ইসলাম। এই প্রতি মেলাতে আপনার কি পরিমাণে বিক্রি হয়?
2000, 3000, 4000, 5000।
আচ্ছা, আপনি একজন বাউল,
হ্যাঁ,
আপনি কোনো সংঘের সাথে আছেন?
আমাদের একটা ক্লাব আছে
কোথায়?
নালিয়া,
নালিয়া।
নালিয়া গ্রাম, নড়াইলের লোহাগাড়া থানার অধীনে,
তা আপনার বাড়ি তো পানিঘাটা, পানিঘাটা তো মাগুরার ভিতরে। আর ওই
মাগুরার ভিতরে। আমি মাগুরার যে জাসাস যে কমিটি গঠন রয়েছে না, আমি ওর সদস্য।
হুম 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 জি। আচ্ছা, তা আপনার গুরুর নাম কি?
আমার গুরুর নাম জাহাঙ্গীর আলম চিশতি নিজামি, মোহাম্মদপুর ভবানীপুর বাড়ি ওনার।
উনি কি বেঁচে আছেন?
হ্যাঁ আছে।
ওনার ভবানীপুর বাড়ি?
হ্যাঁ
ওই যে ভবানীপুর একসময় ঝড় হয়েছিল, মোকসেদ আলী বয়াতি ওই ভবানীপুর নিয়ে একটা শায়ের বানাইছিলেন, সেই ভবানীপুর।
হ্যাঁ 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 20 টাকার কার তো ভাই?
তা আপনার নিজের লেখা কি কোনো গান আছে?
না দাদু, আমি নিজে কোনো গান
আপনি কোন ধরনের গান করেন? লালনের গান না কোন আর অন্য?
লালনের গানই বেশি করা পড়ে, অন্য অন্য গান রশিদ সরকারের, বাউল আব্দুল করিমের গান লেখা গান গাওয়া পড়ে, বিজয় সরকারের গান গাওয়া পড়ে, আব্দুর রশিদ সরকারের গান গাওয়া পড়ে, ওই ঢাকার যে সমস্ত সাধক বাউল আছে ওনাদের গান গাওয়া পড়ে, আব্দুল হালিম চিশতি নিজামের গান গাওয়া পড়ে।
বাউল শাহ আব্দুল করিমের, বিজয় সরকারের গান করেন? আচ্ছা।
না খাইয়া না লইয়া পাগল হইছে শাবনুর, ঘটি গরম খাইয়া হইছে অমর সানি বাহাদুর, ঘটি গরম খাইয়া রুপেল কেরাতির মাস্টার, অমর সানি লাথি মারে মৌসুমীর মাজার পার, দেখে শুনে পছন্দ হয় না, না খাইলে বোঝা যায় না। ঘটি গরম গরম চানাচুর, লেডিস কমান্ডো, থাইফুল, অশ্বগন্ধা, শতমূলি, চুপগুলির ভুসি দেই, বাবলার আটা, ভুই কুমড়োর বাঁশের কুড়ার রস পাবেন, চাবাই চাবাই মজা। মরিচ পেঁয়াজ টমেটো ঝাল, ভায়া ভালোবাসে বাবির গাল, এপাশে আসেন দেই গরম চানাচুর, ঘটি গরম গরম চানাচুর, ঘটি গরম। আর কারে দেবো ভাই?
কই ফেলাইছে।